আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি রিদম খান শাহিন। চারই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল তিন ঘটিকায় তিনটার দিকে আমি ঢাকা ইসিবি চত্বরে উপস্থিতি আসি। বৈষম্যময় ছাত্র আন্দোলন, অনেক ছাত্র অনেক আন্দোলন করতেছিল, তো ওদের আন্দোলন দেখে আমার খুব ভালো লাগলো। ওদের দাবি স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে। ছাত্র আন্দোলন সন্ধ্যার আগ পর্যন্ত ইসিবি চত্বরে থাকে, তারপরে আস্তে আস্তে তারা মিরপুরের দিকে যেতে থাকে। আমি উপস্থিত থেকে দেখলাম, খুবই ভালো লাগলো। তাদের দাবি পূরণ হয়েছে, তাদের পরিশ্রম, কষ্ট, তাদের আন্দোলন সফল। তাদের শেষ একটাই দাবি ছিল, ছাত্রদের শিক্ষার্থীদের দাবি ছিল যে স্বৈরাচার শেখ হাসিনার ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে। তারপর সন্ধ্যা দিকে মিরপুর শিক্ষার্থীদের আন্দোলনে তাদের পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে এবং দেশ থেকে পালিয়ে চলে যায়। শিক্ষার্থী অনেকেই এই ছাত্র আন্দোলন করে মারা যায়, আহত হয়, নিহত হয়, গুলি খায়, অনেক অত্যাচার হয় ওদের উপরে। আমি সমর্থন করি শিক্ষার্থীরা ছাত্র আন্দোলন আজ সফল এবং তাদের দাবি পূরণ হয়েছে। এখন আমরা স্বাধীন bangladesh এ স্বাধীনভাবে চলতে পারতেছি। স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করছে। আমরা সাধারণ জনগণ সবাই খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ।